সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশ খেলাফত মজলিস ঢাকা মহানগরীর উদ্যোগে ইসরায়েল কর্তৃক মুসলিম ভূখণ্ডে অভিযান এবং দমন নিপীড়নের প্রতিবাদে, আগ্রাসনের প্রতিবাদে আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশ পূর্ব বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের প্রধান অতিথি সহ উপস্থিত সকল দায়িত্বশীল নেতৃবৃন্দ এবং কর্মী ভাইদেরকে আমরা ঢাকা মহানগরের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি একটা কথাই বলতে চাই, ইসরায়েল ইরানের ভূখণ্ডে হামলার মাধ্যমে আমরা মুসলিম ভূখণ্ডের মুসলিম শাসকদের, বিশেষ করে আরব রাজাদের আমরা মুখোশ দেখতে পেয়েছি। আরব রাজারা আমেরিকা এবং ইসরায়েলের দালালি করে, আর ইরান একাই ইসরায়েল এবং আমেরিকার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। আমরা বলতে চাই যে মুসলমান এই মুসলিম রাষ্ট্রগুলোকে বলতে চাই যে আরব রাজাদের মতো ইসরায়েল এবং আমেরিকার দালালি এবং গোলামির জিন্দেগি অর্জন করব না ইরানের মতো স্বাধীন এবং সমরাষ্ট্রে শক্তিশালী হয়ে স্বাধীনভাবে এই পৃথিবীর বুকে বেঁচে থাকবে, আমাদের মুসলিম রাষ্ট্রগুলোকে সিদ্ধান্ত নিতে হবে। আমরা বাংলাদেশকে, বাংলাদেশ সরকারকে উদাত্ত আহ্বান জানাচ্ছি ফিলিস্তিনের পাশে দাঁড়ানোর জন্য, ফিলিস্তিনের স্বাধীনতার জন্য কাজ করার জন্য। আমরা সব সময় বাংলাদেশের মানুষ ফিলিস্তিনের পাশে ছিলাম, আছি এবং থাকবো ইনশাআল্লাহ। বাংলাদেশ খেলাফত মজলিসের আহ্বানে সামনের দিনগুলোতে যতগুলো কর্মসূচি ঘোষণা হবে, আপনাদের সকলের সক্রিয় অংশগ্রহণ কামনা করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।